আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ আবরকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন? দোয়া করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবসময় ভালো থাকেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। প্রিয় দর্শক, আপনারা অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, মা বাবার খেদমত করবেন এবং আপনাদের ছেলে মেয়েদেরকে অবশ্যই কোরআন এবং হাদিসে শিক্ষা দিবেন এবং বেশি বেশি আল্লাহ তাআলার জিকির করার চেষ্টা করবেন। যেগুলো আপনারা পারেন দুরূদ শরীফ, ইস্তেগফার বেশি বেশি পড়ার চেষ্টা করবেন এবং অবশ্যই অবশ্যই মুসলমান হলে মুসলমান ভাইয়ের সাহায্য করার চেষ্টা করবেন এবং মানুষের উপকার বেশি বেশি করার চেষ্টা করবেন, নেক আমল বেশি বেশি করার চেষ্টা করবেন। ধন্যবাদ। এবং আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট বেশি বেশি করবেন। আর আপনারা যদি অল্প সময়ের মধ্যে জায়গা বাড়ির ভিডিও, নতুন নতুন ভিডিও পেতে চান, তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করলে একদম সাথে সাথে আপনি নতুন নতুন জায়গা বাড়ির ভিডিও পেয়ে যাবেন। ধন্যবাদ। আমরা এখনই জায়গার মধ্যে চলে যাব। এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন, জায়গাটির অবস্থান হচ্ছে মুন্সিগঞ্জ সদর, থানা জেলা মুন্সিগঞ্জ এবং মুন্সিগঞ্জ সদর পৌরসভা, এলাকার নাম হলো খাসকান্দি। এবং জায়গাটির চারিদিক দিয়ে টিনের বাউন্ডারি করা আছে, একেবারে নির্ভেজাল সুন্দর একটি জায়গা। একটি দেখতে পাচ্ছেন একেবারে চারিদিক দিয়ে টিনের বাউন্ডারি এবং বাউন্ডারির পিছনেও টিনের বাড়ি করা আছে এবং হাতের বামেও আপনার টিন সেট বিল্ডিং আছে। আর ভাই, বর্তমানে জায়গা সম্পত্তির অনেক দাম, জায়গার প্রচুর দাম বেড়ে গেছে। একদম ক্ষেতের মধ্যে, ডায়াবেটিসের ক্ষেতের মধ্যে জমি, ওগুলোও আপনার পাঁচ লাখ ছয় লাখ টাকা করে বিক্রি হচ্ছে। কোনো রাস্তা রাস্তা কোনো কিছু নাই, কবে রাস্তা হয় তাও ঠিক নেই। তারপর ওইখানে ছয় লাখ পাঁচ লাখ এরকম জায়গা বিক্রি হচ্ছে। আর এটাও মুন্সিগঞ্জ পৌরসভা খাসকান্দি এলাকা, এটাও বর্তমান বাজার হিসাবে দাম তুলনামূলক অনেক কম, কারণ এটা একদম রাস্তাঘাট সব কিছু আছে। ক্ষেতের জমি তিন আপনার পাঁচ লাখ ছয় লাখ করে বিক্রি যদি হয়, তাহলে এটা তো একদম আরও কম দাম। এই জায়গাটি প্রতি শতাংশ দাম হলো ছয় লাখ টাকা আলোচনা সাপেক্ষে। আমি আবারও বলছি, জায়গাটি প্রতি শতাংশ দাম ছয় লাখ টাকা আলোচনা সাপেক্ষে, আলোচনা করলে কিছু টাকা কম রাখা হবে। এবং জায়গাটি একেবারে স্কোয়ার টিনের বাউন্ডারি দেওয়া আছে, গেটও করা আছে, একদম নির্ভেজাল চমৎকার একটি জায়গা। এবং এই যে জায়গাটির সামনে হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন জায়গাটির বাইরে অবস্থানে যে আশেপাশে প্রচুর বাড়িঘর এবং জায়গাটির সামনে যে পিলার, একদম ছয় ফিট প্রশস্ত রাস্তা পিলার দিয়ে নির্ধারণ করা আছে। একদম মেন রাস্তা থেকে জায়গা পর্যন্ত ছয় ফিট রাস্তা করা আছে। আর ওই যে দেখতে পাচ্ছেন মেন রাস্তায় গাড়িগুলি চলছে। বর্তমানে এর থেকে কম দামে মুন্সিগঞ্জ পৌরসভায় রাস্তা রাস্তা করা, এর থেকে কম দামি জায়গা নাই। যারা এই জায়গাটি কিনতে চান তারা তাড়াতাড়ি যোগাযোগ করতে পারেন। আর এই জায়গাটির মধ্যে বাড়িঘর তৈরি করে দিলে প্রচুর টাকা ভাড়া পাবেন। এই এলাকায় ঘনবসতি, অনেক ভাড়া চলে। ধন্যবাদ এতটুকু সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।